তেলে ভাজা কেক। আমরা যারা বেকিং পারি না তাদের জন্য এই তেলে ভাজা কেকটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। খুব সহজে বানিয়ে নেওয়া যায়। মাত্র ১ কাপ আটা দিয়ে আমি কতগুলো কেক বানিয়ে নিয়েছি দেখুন। কোনো রকম ময়দা, সুজি, কর্নফ্লাওয়ার কিচ্ছু লাগবে না, শুধুমাত্র ডিম আর আটা দিয়ে বানিয়ে নিয়েছি এই চমৎকার দেখতে কেকগুলো, যেটা খেতে অনেক বেশি সুস্বাদু। বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় একদম পারফেক্ট একটা রেসিপি। মাত্র 10 মিনিটের মধ্যে বানিয়ে নেওয়া যায় এই চমৎকার রেসিপিটি। চাইলে আপনিও খুব সহজে বানিয়ে আপনার বাচ্চাকে টিফিনে দিতে পারেন, অথবা আপনার বাসায় মেহমান আপ্যায়নও খুব সহজে আপনি এই নাস্তাটা বানিয়ে ফেলতে পারেন। আমি এখানে 1/3 কাপ চিনির সাথে 2টা ডিম নর্মাল তাপমাত্রার ব্লেন্ড করে নিয়েছি। চাইলে কাঁটা চামচ বা হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেওয়া যেত, কিন্তু সেটা আমার কাছে একটু সময় সাপেক্ষ মনে হয়। ব্লেন্ডারে মাত্র কয়েক সেকেন্ড ব্লেন্ড করে আমি নিয়ে এসেছি। তারপরে সেই মিশ্রণটা ঢেলে দিয়েছি। সেখানে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, 1 চিমটি লবণ আর দিয়েছি 1 কাপের মতো আটা। 1 কাপ আটা 2টা ডিমের জন্য দিয়েছি। যদি আপনি একটা ডিম দিয়ে করেন সেক্ষেত্রে হাফ কাপ আটা দিবেন। আমি এখানে বাড়তি কোনো তেল ইউজ করিনি, শুধুমাত্র 1 চা চামচের মতো আমি ঘি দিয়ে দিয়েছি। এরপরে মিক্সারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন এরকম একটা আঠালো ডো তৈরি হবে। চাইলে এখানে আরও 1/3 কাপ আটা মিক্স করা যেত, তাহলে আর একটু টাইট হতো, তেলে দেওয়ার সময় একটু সুবিধা হতো। এখন একটু হাতে লেগে লেগে যাচ্ছে, কিন্তু এরকম নরম যদি ডোটা হয় তাহলে খেতে বেশি নরম হয়, অনেক বেশি সফট হয়। তাই আমি আটার পরিমাণটা কম রেখেছি। আটার পরিমাণ যদি একটু বেশি দেই তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। সবাই কিন্তু এই রেসিপিটা বা যে কোনো কেকের রেসিপিটি ময়দা দিয়ে বানায়, আমি আটা দিয়ে বানিয়েছি। আপনারা অবশ্যই চাইলে ময়দা দিয়ে বানাতে পারেন। দিয়েছিলাম খুব সামান্য একটু বেকিং পাউডার। তারপরে তেলটা মিডিয়াম গরম করে ওই গরম তেলের মধ্যে একটা একটা করে কেকগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার সময় নিশ্চয়ই দেখেছেন খুব ছোট ছোট ছিল। এগুলো ভাজা হতে হতে যতটুকু দিয়েছি তার 3 গুণ হয়ে যাবে বড় হয়ে। তাই চাইলে আপনারা আরও ছোট ছোট করেও দিতে পারেন। আর যদি ডোটা আর একটু টাইট করে বানান সেক্ষেত্রে আপনারা দেওয়ার সময় ছোট ছোট বল হাত দিয়ে বানিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন এগুলো মিডিয়াম লো হিটে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। একদমই আগুন বাড়িয়ে দেওয়া যাবে না, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আগুন বাড়িয়ে দিলে দেখা যাবে এগুলো পুড়ে যাবে। এখন দেখেন খুব সুন্দর একটা বাদামি কালার হওয়ার পরে আমি কেকগুলো তুলে নিচ্ছি। কেকগুলো তেল থেকে যেন উঠতেই চাচ্ছে না। এখন আমি তেল ঝরিয়ে এগুলো একটা প্লেটে তুলে রাখছি। চাইলে আপনারা একটা টিস্যুর উপরও রাখতে পারেন, তাহলে তেলগুলো শুষে নেবে। আমি এভাবেই তুলে নিচ্ছি। এগুলো কিন্তু উপরে একদম তেল চিটচিটে ভাব থাকে না, নামানোর পরে মনে হবে যেন এগুলো বেক করা কেক। তো সবগুলো আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাত্র 1 কাপ আটা দিয়ে কতগুলো কেক বানিয়ে নিয়েছি। এগুলো আমি আমার বাচ্চাদের বিকেলের টিফিনে দিব। মাঝে মধ্যে সকালেও ওদের জন্য বানিয়ে আগের দিন রেখে দেই, সকালে যাওয়ার সময় ওরা খেয়ে যায়। আপনারা চাইলে এগুলো বানিয়ে 2-3 দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, একদম নর্মাল টেম্পারেচারের থাকবে, কোনো সমস্যা হবে না। আর আমরা যারা বেক করতে পারি না, যাদের আমাদের ওভেন নাই, তারাই খুব সহজে এই কেকগুলো বানিয়ে আমাদের বাচ্চাদেরকে খুশি করে দিতে পারি। ওরা কিন্তু কেক খেতে খুব পছন্দ করে। আপনাদের কার কাছে কেমন লেগেছে এই রেসিপিটি অবশ্যই জানাবেন। খুব ইজি একটা রেসিপি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।